you আমার ভিডিওটা দেখলে কেমন হয়েছে অবশ্য কমেন্ট করে জানিও আর বন্ধুরা অনেক কষ্ট করে ভিডিওটা বানিয়েছি মানে রাত্রিবেলা বানালাম ও তো ঘরে ছিল না ও না এলে তো ভিডিওটা করতে পারবো না তো রাত্রিবেলা ভিডিওটা বানিয়েছি অনেক কষ্ট করে বানিয়েছি অবশ্যই একটা লাইক করে লাইক দিও ভিডিওটা যারা লাইক দিয়ে না থেকেছো আর আমি তো মাসিতা কখনোই হতে পারবো না হওয়ার ইচ্ছেও নেই জাস্ট আমার একটা এত বড়ো আমাদের কাজ হতে চলেছে যেটা আমাদের সবারই একটা বাঙালির গর্ব বলে কথা তো তার জন্য তো আমাদের একটা কিছু পালন করতে হয় তাই না তো আমরা যে যেমনভাবে পেরেছি করেছি তো আমি এইটা করেছি আমার খুব ইচ্ছে ছিল একটা রাম আয়েঙ্গে গানের একটা শ্যুট করতে তো সেটা আমি ফাইনালি করতে পেরেছি ভেবেছিলাম ভাব মানে ভেবেছিলাম না কি পারবো মানে ও অফিস থেকে আসতে দেরি করেছে ভেবেছিলাম দিনের বেলা করবো তো যাক রাত্রিবেলা হয়ে গেল কারণ ও আসার পর করলাম তো আলো সেভাবে নেই মানে কত এমন আলো থাকবে যে দিনের বেলা সূর্যের আলো মতো তার ঘরের লাইটে আলো হবে না তার মধ্য দিয়ে করেছি চোখে ঘুম নিয়ে এডিট করলাম হুম ভিউয়ের জন্য করিনি ভিউ আসবে কি না আসবে জানি না আমার মনের ইচ্ছের জন্য করেছি সম্মান থেকে করেছি শ্রদ্ধা থেকে করেছি ভালোবাসা থেকে করেছি জানি না তোমাদের কেমন লেগেছে কিন্তু আমি অনেক কষ্ট করে অনেক ভালোবাসা নিয়ে ভিডিওটা করেছি অবশ্যই আমি চাই ভাব মানে আশা করতে পারি কি তোমরা একটা লাইক দিয়ে দেখবে তো চলো বন্ধুরা